আসসালামু আলাইকুম, RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব বাছাইকৃত ১২টি সরকারি চাকরি সার্কুলারের A to Z বিস্তারিত। আজকে আমি আপনাদের মাঝে এমন ১২টি সরকারি চাকরি সার্কুলার নিয়ে হাজির হয়েছি, যে সার্কুলারগুলোতে বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমেই আবেদন করতে পারবেন। এই সার্কুলারগুলোতে আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর আমাদের মাধ্যমে আবেদন করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবেই ঘরে বসে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমাদের RT Jobs Life YouTube চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে আজকে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি যদি আপনি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life Facebook পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। দেখে নিই বাছাইকৃত অনলাইনের মাধ্যমে আবেদন করার মতো যে ১২টি সরকারি চাকরি সার্কুলার আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি, সেই ১২টি সরকারি চাকরি সার্কুলারের বিস্তারিত।
এক নম্বর দেখেন, বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট ২২টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ থেকে আবেদন শুরু হবে। আর এখানে অষ্টম শ্রেণীর পাশে পরিচ্ছন্নতা কর্মী, তারপর হচ্ছে এসএসসি পাশে ক্লাব অ্যাটেন্ডেন্ট, এরকম অসংখ্য পদ রয়েছে। 18 থেকে 32 বছর পর্যন্ত নারী পুরুষ উভয়ই কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন bpatc.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হবে ১ ডিসেম্বর ২০২৪ সকাল ১০টায় এবং আবেদন শেষ হবে ২৬ ডিসেম্বর ২০২৪ বিকাল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে যে সার্কুলারটি চলমান রয়েছে, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে ২৫২৪ পদের বিশাল আরও একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি তৃতীয়বারের মতো পুনঃসংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এর আগেও দুইবার প্রকাশিত হয়েছিল। আর এর আগে যখন সার্কুলারটি প্রকাশিত হয়েছিল তখন এটার বয়স ছিল ১৮ থেকে ৩০ বছর পর্যন্ত, কিন্তু এখন 18 থেকে 32 বছর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে সংশোধনীর মাধ্যমে। তো এই সার্কুলারে এসএসসি পাশে অফিস সহায়ক এবং চেয়ারম্যান পদে আবেদন করা যাবে। আর অন্যান্য পোস্টগুলো রয়েছে, যেমন কপিস্ট কাম ব্যাংক সহকারী 480 জন এইচএসসি পাশে, জাজ মহড়ার 422 জন এইচএসসি পাস, খারিজ সহকারী 474 জন এইচএসসি পাস, রেকর্ড কিপার 291 জন এইচএসসি পাস, পেশকার 378 জন এইচএসসি পাস। এভাবে অসংখ্য পদে আপনারা বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলার ইতিমধ্যে আবেদনটি শুরু হয়েছে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 9 ডিসেম্বর 2024। আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে dlrs.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে। তারপরে দেখেন, বাংলাদেশ সুপ্রিম কোর্টে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট 4টি ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে। আর এখানে অষ্টম শ্রেণী পাশে সুইপার পদে এবং অষ্টম শ্রেণী পাশে ড্রাইভার পদেও আবেদন করা যাবে। অফিস সহকারী তথা মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী 6 জন লোক নিয়োগ দিবে। তারপর হচ্ছে অফিস সহকারী অফিস সহকারী 35 জন লোক নিয়োগ দিবে। এই পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকেই এই সার্কুলারেও আবেদন করা যাবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে supremecourt.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে। আবেদন শুরু হয়েছে 2 ডিসেম্বর 2024 সকাল 10টায়। আবেদন শেষ হবে 17 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে দেখেন, স্থাপত্য অধিদপ্তরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগে মোট 7টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। অফিস সহায়ক 7 জন, 13 জন এসএসসি পাশ হলেই বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এছাড়াও অসংখ্য পদ রয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার 10 জন, তারপর হচ্ছে ড্রাফটসম্যানে 8 জন। এভাবে অসংখ্য পদে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা যদি চান ভিডিওটি স্টপ করেও সার্কুলারের বিস্তারিত দেখে নিতে পারেন। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 9 ডিসেম্বর 2024। এই সার্কুলারটি আপাতত 30 বছর পর্যন্তই রাখা হয়েছে। পরবর্তীতে যদি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তারপরে দেখেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে 525 জন লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারে মোট 3টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেবে। গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট হচ্ছে 380 জন, কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট হচ্ছে 100 জন এবং অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট হচ্ছে 45 জন। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে bbal.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে। আবেদন শুরু হয়েছে, আবেদন শুরু হবে 4 ডিসেম্বর 2024 সকাল 10টায়। আবেদন শেষ হবে 18 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অধীনে নন ক্যাডারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমি আলাদা আলাদা পদ যদি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করতে চাই তাহলে কিন্তু অনেকক্ষণ লং হয়ে যাবে ভিডিওটি। সো আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি স্টপ করে বিস্তারিত দেখে নিতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে bphc.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হবে। আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখেন 15 ডিসেম্বর 2024 দুপুর 12টা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে 6 জানুয়ারি 2025 পর্যন্ত আবেদন করা, অর্থাৎ জানুয়ারি মাসের 6 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে সন্ধ্যা 6টা পর্যন্ত। তারপরে দেখেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী সকলেই আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন brebr.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে 12 নভেম্বর 2024 সকাল 10 ঘটিকা হতে, আবেদন শেষ হবে 11 ডিসেম্বর 2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে দেখেন চট্টগ্রাম মেডিকেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারেও বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, cmch.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 31 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপর দেখেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে সরকারি যানবাহন অধিদপ্তরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দেখেন সবচেয়ে বড় দুইটি পদ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাড়ি চালক 333টি, এটি হচ্ছে 333 জন, এটি হচ্ছে ভারী এবং হালকা হচ্ছে 73 জন লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। এছাড়াও অসংখ্য পদ রয়েছে এখানে, অফিস সহায়ক আবেদন করতে পারবেন, ডিসপাচ রাইডার আবেদন করতে পারবেন, এভাবে অসংখ্য পদে আপনারা এই সার্কুলারেও আবেদন করতে পারবেন।
আবেদনটি অনলাইনে করতে হবে, যার লিঙ্কটি হচ্ছে dgt.teletalk.com.bd। এই লিঙ্কের মাধ্যমে ইতিমধ্যে আবেদন শুরু হয়ে গেছে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 15 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে দেখেন, রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগেও অসংখ্য পদে আপনারা আবেদন করতে পারবেন। আর এটাও স্থায়ীভাবেই নিয়োগ দেওয়া হবে। অফিস সহায়ক পদ রয়েছে, নিরাপত্তা প্রহরী, চেইনম্যান, ফটোকপি অপারেটর, এভাবে অসংখ্য পদ রয়েছে। এখানেও আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 26 ডিসেম্বর 2024। আবেদন করার লিঙ্কটি হচ্ছে rdarajshahi.teletalk.com.bd। এই লিঙ্কের মাধ্যমে আপনারা ভিডিও স্টপ করে লিঙ্কটাও দেখে নিতে পারেন। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ে আবার আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। 18 থেকে 32 বছর পর্যন্ত নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারও বাংলাদেশের সকল জেলা থেকে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে nanl.teletalk.com.bd। এই লিঙ্কের মাধ্যমে 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 15 ডিসেম্বর 2024। উক্ত সময়সীমার মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অধীনে 47তম বিসিএস এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা জানেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও আমি বিস্তারিত যদি আলোচনা করতে চাই তাহলে শুধুমাত্র একটি সার্কুলারেই 1 ঘন্টার উপরে সময় লাগবে। সো আমি ভিডিওটি সংক্ষিপ্ত করতেছি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন নারী পুরুষ উভয় প্রার্থী। এখানে অসংখ্য পদ রয়েছে, যে পদগুলোতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এখানে এই সার্কুলারে আবেদন করার শুরুর তারিখ হচ্ছে, অর্থাৎ আবেদনটি শুরু হবে 10 ডিসেম্বর 2024 এবং আবেদন শেষ হবে 31 ডিসেম্বর 2024 রাত 11টা 59 পর্যন্ত আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারেও সেম একই অ্যাড্রেসে আবেদন করতে হবে। বিসিএস নন ক্যাডারে যেরকম যে ওয়েবসাইটে আবেদন করতে হবে সেম একই ওয়েবসাইট bpac.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে।
সম্মানিত ভিউয়ার্স, এই ছিল বাছাইকৃত 12টি সরকারি চাকরি সার্কুলারের A to Z বিস্তারিত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম জরুরি প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।